সিটি গোল্ডের গহনা জমা দিয়ে চার লক্ষ টাকা ঋণ নিয়ে চম্পট দুই প্রতারক। হাওড়া ডোমজুড়ের এক জুয়েলারি ব্যবসায়ীর অভিযোগ, গত আঠাশে মে দুপুরে তাপস সাঁতরা নামে এক ব্যক্তি বেশ কয়েকটি সোনার গহনা নিয়ে আসেন তার দোকানে। সঙ্গে ছিলেন তার ভাই। তারা জানান, জমি কিনতে তাদের কয়েক লক্ষ টাকার প্রয়োজন, তাই গহনাগুলি জমা রেখে চার লক্ষ টাকা ঋণ নিতে চান। এরপর ওই ব্যবসায়ী গহনাগুলি যাচাই করে তাদের হাতে চার লক্ষ টাকা তুলে দেন। বেশ কিছুদিন পর ওই ব্যবসায়ী তাদের সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু মোবাইলে সুইচ অফ শুনে তাদের বাড়ির ঠিকানায় গিয়ে জানতে পারেন সেখানে ওই নামে কোনো ব্যক্তি থাকেন না। এরপর ব্যবসায়ী জমা রাখা গহনার বাক্স ভাঙতেই চক্ষু চড়ক গাছ। আসল সোনার গহনার পরিবর্তে সমস্ত গহনাই সিটি গোল্ডের। এমনকি ওজন মেলাতে গহনার বাক্সে তিনটি দশ টাকার কয়েন দেওয়া হয়েছে। আর স্বাভাবিকভাবেই এমন প্রতারণার ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। গোটা ঘটনা জানিয়ে ডোমজুড় থানায় লিখিত অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন ওই ব্যবসায়ী।
প্রথম দিন একটা খদ্দের সেজে আসে, হ্যাঁ, আমার দোকানের সামনে এসে বলে এরকম লক্ষ্মীনারায়ণ জুয়েলার্সটা দাদা বলবেন কোথায়?
এদিকে চেয়ে বলবেন। হ্যাঁ,
তা ওই দোকানে আমরা গহনা বন্ধক রাখতাম, দোকানটা খুঁজে পাচ্ছি না, এখানে কোথায় উঠে এসছে? তা আমি বললাম লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স আমি তো ঠিক এখানে কোথায় উঠে এসছে জানি না। তা আমায় তখন জিজ্ঞাসা করলো যে আপনিও কি গহনা বন্ধক রাখেন? আমি বললাম হ্যাঁ আমিও রাখি। তা বললো, জিনিস আমায় কিছু দেখালো, বললো তো আজকে আমাদের লাগবে না, কালকে আমরা আমি আমার ভাই মিলে একসাথে আসবো। কিছু গহনা বার করে দেখালো, হলমার্ক সেগুলো ছিল। তা দ্বিতীয় দিন বললো ঠিক আছে আমি আজকে আসছি। দ্বিতীয় দিনে উনি প্রথম আসেন, তারপর ওনার ভাইকে ডাকেন, ডেকে দুজনে মিলে গহনাগুলো বার করে। সেই গহনাগুলো আমি চেক করি, গহনাগুলো হলমার্কিং ছিল। সেই গহনাগুলো বার করার পর ওজন ফোজন করে বিল লিখে দেওয়ার পর তখন বলে যে আমরা কিন্তু দাদা গহনা প্যাক করে তোমায় দিয়ে যাব, মানে গহনা খোলা যাবে না, আর পরে আমরা যখন এসে ভেঙে তখন চেক করে নেবো।
কত গ্রাম গহনা ছিল?
বাহাত্তর গ্রাম চারশো।
আচ্ছা, তারপর
তারপরে আমি ভেবেছি ওনারা ভয় খাচ্ছেন, ওই জন্যে ওরা প্যাক করে দিয়ে যাবে। সেই হিসাবে ওনাদের বললাম ঠিক আছে তোমরা ডাব্বায় প্যাক করে সিলফিল তোমাদের যেমন করার করে দাও। তা প্রথম দিন যখন টাকাটা দিলাম ওরা গুনলো না, সোজা চলে গেল। তখন আমার মনে একটু শঙ্কা জাগলো।
কত টাকা দিলেন?
চার লক্ষ টাকা দিয়েছি।
আর চলে যাওয়ার পর আমি তখন চিনে ফোন লাগাচ্ছি, ফোন আর লাগছে না। যে দাদা আপনাদের একটা আধার কার্ড চাই, তখন ফোন আর লাগছে না, আউট অফ সার্ভিস ফোনে খালি বলছে। তখন থেকে মনে সন্দেহ বাড়তে থাকে। তারপরে আমি দশ দিন পনেরো দিন অপেক্ষা করি যে দশ পনেরো দিনের মধ্যে এসে ছাড়াবে বলেছিল। তখন আমি ওদের বাড়ির ওখানে যে অ্যাড্রেস দিয়েছিল বানিয়াড়া সর্দারপাড়া, বললো ওখানে বানিয়াড়া সর্দারপাড়া তাপস সাঁতরা গিয়ে বললেই আমার বাড়ি পেয়ে যাবে। তা আমি ওখানে গিয়ে খোঁজখবর নিয়ে দেখলাম ওই নামে কোনো ব্যক্তি সর্দার বানিয়াড়া সর্দারপাড়ায় নেই। তারপরে এসে আমার মনে সন্দেহ আরও বাড়লো। তারপরে এসে ডাব্বাটা ভেঙে দেখছি imitation এর গহনা পরা আছে, ওয়েট মেলানোর জন্য তিনটে দশ টাকার কয়েন আটা দিয়ে চেপকানো ওর ভেতরে আছে। হ্যাঁ, তখন দেখে আমার মাথায় হাত পড়ে যায়।
ওরা ক তারিখে এসেছিল?
ওরা এসেছিল, প্রথম মিট করতে এসেছিল সাতাশ তারিখে, আর দ্বিতীয় দিন যখন আসে দুপুর বারোটার পর এসেছিল, ঠিক টাইমটা পাক্কা আমি বলতে পারবো না, আঠাশ তারিখে বারোটা থেকে দুটোর মধ্যে কাজ মিটিয়েছে।
আচ্ছা, আঠাশ তারিখে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার তো সিসিটিভি ছিল?
সিসিটিভি আমার তিন চার মাস বন্ধই আছে, কারণ সিসিটিভি হ্যাঁ প্রবলেম ছিল বলে বন্ধই আছে, সিসিটিভি আমার অন ছিল না।
আচ্ছা, প্রবলেম ছিল। আচ্ছা, কি মনে হচ্ছে ওরা কি এই খবরটা পেয়েছিল যে সিসিটিভি বন্ধ আছে? এরকম কিছু খবর ছিল ওদের কাছে?
সিসিটিভি সুইচ অফ হয়তো দেখে ওরা বুঝতে পেরেছিল। লোকগুলো ভদ্রলোক লেগেছিল, মানে এমনই কথাবার্তা সব দিক থেকে ভদ্র আচরণ, ভদ্র ব্যবহার। যেমন একটা শহরের লোক গহনা দিলে ভয় খায়, আমি ভাবছি সেই হিসাবে ভয় খাচ্ছে, উনি ওনার হিসাবে যেমন প্যাক করে করুন।
উনি টাকাটা কি কাজে লাগায় বলে বলেছিল? কি কাজে লাগাবে বলেছিল?
যে জমিতে বায়না দেওয়ার আছে, আমার জমিতে রেজিস্ট্রি করার আছে, ও তাড়াহুড়োর মধ্যে তখন টাকা যখন চার লাখ টাকা আমি দিই, আটটা বান্ডিল বললো না, সোজা নিয়ে চলে গেল।
হ্যাঁ, এনেছিল অরিজিনাল সোনার গয়না, ও চেক করে দেখিয়ে নিয়েছে, কিন্তু অরিজিনালটা প্যাক করার নাম করে ব্যাগে ভরে নিয়েছে।
বাড়ি থেকে প্যাক প্যাক করে।
হ্যাঁ, বাড়ি থেকে প্যাক করে নিয়ে এসেছিলো imitation এর জিনিসটা, ওই সোনার জিনিসটা টুক করে নিয়ে নিয়েছে, নিয়ে ওই imitation এর জিনিসটা ওকে দিয়ে চলে গেছে। এবার ও জানে প্যাক করা আছে কাস্টমারের জিনিস, ও তো বছর পর বছর ফেলেই রাখে, যখন ছাড়াতে আসে সেই জিনিসটাই ওরা নিয়ে চলে যায়। তা ও সন্দেহ হওয়ার কারণে আমরা যখন বাড়ির অ্যাড্রেসে খুঁজতে গেলাম, যখন পেলাম না, সেই সন্দেহের কারণে এসে যখন ভেঙে দেখা হচ্ছে যে imitation এর জিনিস ভরে দিয়ে চলে গেছে।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন।
তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।